যে ইল প্রিপেয়ার, তারা প্রস্তুত নয়। পরের দিনই দেখা গেছিল ফর্ম ছাপা হয়নি, আর বলে দিচ্ছে বিএলওদেরকে ফর্ম দেওয়া হবে। বিএলওদের উপর চাপ হয়েছে, ঠিকমতো ট্রেনিং হয়নি, সার্ভার, মোবাইল, ডেটা এন্ট্রি এগুলো কোনো ব্যবস্থা হয়নি। বিজেপি তৃণমূল প্রথম থেকে বাংলাদেশি, রোহিঙ্গা, হিন্দু, মুসলমান এইসব করতে গেছে। আমরা এই জন্যই সহায়তা কেন্দ্র বলেছিলাম এবং বিহারে বলেছিলাম অভিজ্ঞতা থেকে যে এত কম সময় যেহেতু ভোট ছিল, তাড়াহুড়ো করতে গেছে, অনেক ভুলভ্রান্তি হয়েছে। সুপ্রিম কোর্টও বলেছে, বারবার সুপ্রিম কোর্টকে ওখানে গিয়ে ব্রেক কষাতে হয়েছে। আমরা এখানে বলেছিলাম যে তোমরা সময় বাড়াও। আমি নিজে বলেছি, প্রথম দিন থেকে বলে আসছি যে এত কম সময়ের মধ্যে হবে না, কারণ এরা জ্ঞানেশ কুমার হোক আর বিজেপি হোক বাংলাকে চেনে না, এখানকার সমস্যা জানে না। এখানে যে আদিবাসী আছে, যে তপশিলি আছে, চরবাসী আছে, উত্তরবঙ্গের বিস্তীর্ণ উদ্বাস্তু মানুষ আছেন, মতুয়া আছেন, রাজবংশী আছে, সংখ্যালঘু মানুষ আছে, এই যে বৈচিত্র্য আছে, সবার তো একরকম রুটিন না। আর শিক্ষকদের দিয়ে করাচ্ছে, স্কুলে শিক্ষক নেই, পরীক্ষা আছে, তো আজকে রোববার দিন তারা পরীক্ষা ইনভিজিলেটর দেবে? আমাদের পরীক্ষা আছে স্কুলগুলোতে, পড়াশোনা নেই। এটা বুঝে চোর পালালে বুদ্ধি বাড়ে। আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু এই যে খেসারতের ক্ষতিপূরণ কে দেবে?
সেটাই।
কারণ তাড়াহুড়ো করতে গেলেই তো ভুলভ্রান্তি হবে, তো অনেকেই ভুলভ্রান্তি হয়েছে, তো তাড়াতাড়ি ফর্ম সংগ্রহ করতে হবে বলেছে, আবার মৃত মানুষের ফর্ম ছাপিয়ে দিয়ে দিয়েছে, এত গাধা ওরা। তো আগে তো মৃত মানুষগুলো বাদ দিতে পারতো, সেটা তো দরকার ছিল না। তাহলে সেই ফর্মগুলো বিলি হলো কেচে গন্ডুস, এতে চাপ বাড়তি বেড়ে গেল।
এইটা কি দাদা কোনো প্ল্যানিং করে হলো নাকি?
এই যে চাপে এই চাপে যাদের মৃত্যু হয়েছে বিএলওদের, আগে যদি এটা করতো তাহলে কি এতগুলো মৃত্যুর ঘটনা ঘটতো?
এ সব দায় স্বীকার করতে হবে রাজ্য প্রশাসনকে, কেন্দ্রীয় প্রশাসনকে এবং ইসিআইকে। কেউ কম যায় না। রাজা রাজা যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। ইসিআই সিও থেকে এইও পর্যন্ত তারা চাপ দিয়েছে। বিজেপি তৃণমূল এর মধ্যে টানা পড়েনের মধ্যে দিয়ে এদেরকে ঠেলে দিয়েছে। এটা মূলত স্টেন, এতে উত্তরপ্রদেশেও মারা গেছে, পরিবারের লোক মারা গেছে। তাহলে সরকারের কাজ ছিল ভোটার লিস্ট ঠিক করা, তারা ঠিক করেনি, ভুলভ্রান্তি ভরা আছে। মৃতদের নাম বাদ দেওয়ার কাজ ছিল ইলেকশন কমিশনের, তারা করেনি। আর এখন সব চাপ মানুষের উপর দিয়ে দিয়েছে, বিএলওর ওপরে, বিএলএর ওপরে আর মানুষের ওপরে। এটা সবসময় দক্ষিণপন্থীরা তাই করে, নিজেরা কাজ করে না আর মানুষকে ব্যতিব্যস্ত করে। যেমন নোটবন্দির সময় করেছিল, কালো টাকা উদ্ধার করলো না, মন্ত্রী খাটের তলা থেকে কালো টাকা পাওয়া গেল, আর অথচ মানুষকে বললো তোমাদের ব্যাংকে লাইন দিয়ে টাকা জমা দাও। কি হলো? কালো টাকা উদ্ধার হলো?
দাদা, আপনি নবান্ন এবং 56 মিলিয়ে দিলেন দেখলাম একটু আগে।
সবসময় বাংলাতেই তো কথা, এতে কি বলে বাংলা আর মেলাবো বলো, কত মেলাতে পারি আমরা? বাংলা এরকম জোড়া শব্দ আছে, হ্যাঁ, কেন বলে এসব জোড়া শব্দ?
বলুন দাদা।
কেন বলে? কারণ একই রকমের মানে হয়, সেই জন্যই জোড়া শব্দ বলে। যখন বলে সড়ক পথে যাচ্ছি, সড়ক মানে যা, পথ মানেও তাই, দুটো আলাদা নয়, কিন্তু আলাদা নামে ডাকে। বিজেপিকে এরকম একটা নামে ডাকছে, আরএসএস এরকম অনেক আন্ডা বাচ্চা দিয়েছে। তো উত্তরবঙ্গে এরকম 100টা নাম বলতে পারি যারা আরএসএস এর বিভিন্ন সংস্থা বিভিন্ন নামে কাজ করছে।
একটু আগে আপনি বললেন যে নারী পাচার বেড়েছে, নারী পাচার বেড়েছে, আপনি কিন্তু মানে বক্তব্যের মধ্যে
আপনাদের এই যাত্রা তৃণমূলের ভোট বাক্স বাড়বে।
অবশ্যই সংখ্যার দিক দিয়ে তাই বলছে, নারী পাচার বেড়েছে, শিশু পাচার বেড়েছে, এমনকি অল্প বয়সী মেয়েদের পাচার বেড়েছে।
রাখলেন। একটু বিস্তারিত যদি বলেন।
এই চা বাগানে অনেক বেশি হয়েছে, উত্তরবঙ্গে হচ্ছে। উত্তরবঙ্গে তোমরা জানো না, নতুন কথা খবর রাখো না, বিজেপির নেতাও ধরা পড়েছে, তৃণমূলের নেতাও ধরা পড়েছে, যারা হচ্ছে এই নারী পাচার কাণ্ডের সঙ্গে যুক্ত ছিল। এখানে তো শিলিগুড়িতে একেবারে প্লেসমেন্টের অফিস খুলে দিয়ে আর মেয়ে পাচার করছিল।
সে ফর্মগুলো অঞ্চল অফিস থেকে বিলি হয়েছিল।
তাহলে প্রশাসনের মধ্যে এরা ঢুকে গেছে। কেন্দ্র সরকার হোক, রাজ্য সরকার হোক, তাদের মদত না পেলে, পুলিশের মদত না পেলে গরু পাচারও হয় না, সোনা পাচারও হয় না, কয়লা পাচারও হয় না, নারী পাচারও হয় না। তাহলে আজকে কেন যখনই অভাব হয়, অপুষ্টি হয়, কাজ যায়, রোজগার থাকে না, তখন এই আঘাতটা মেয়েদের ওপরে এবং শিশুদের উপরে পড়ে। এই জন্য যখন আকাল হয়েছিল, শ্যামাপ্রসাদ মুখার্জি যখন খাদ্যমন্ত্রী, যখন এখানে দুর্ভিক্ষে মানুষ মারা যাচ্ছিল, তখন কমিউনিস্ট পার্টি নারী পাচার রোধের কথা বলেছিল এবং মহিলা আত্মরক্ষা সমিতি তৈরি করেছিল। আজকে ওই জন্য মহিলা ব্রিগেড তৈরি করছি আমরা, মানুষকে সজাগ করছি, সতর্ক করছি। বাংলা বাঁচবে না যদি বাংলার মেয়েরা না বাঁচে।
দাদা, কমিশন কালকে তৃণমূলের প্রতিনিধি দলকে বলেছে যে বিএলওদের যে ভাতাটা, সাম্মানিকটা, সেটা অবিলম্বে দিয়ে দিতে। 18,000 টাকাতে এই ভাতা তাদের।
আচ্ছা, কেন বলতে হচ্ছে? আইসিডিএস এর মেয়েদের টেলিফোন দেওয়ার কথা, টাকা পেয়েছে, কিন্তু রাজ্য সরকার চেপে রেখে দিয়েছিল। ঘরের টাকা ইনস্টলমেন্ট চেপে রেখে দেয়, বলে আগে একটু ঘুষের টাকা দাও, কাটমানি দাও, তবে দেবো। ডিএর টাকা দিচ্ছে না সরকারি কর্মচারী। তোমাদের সাংবাদিকদের, আগে সাংবাদিকদের পার্মানেন্ট মাইনে হতো, ওয়েজ বোর্ড হতো, সামাজিক সুরক্ষা ছিল, সব উঠে গেছে। এই জন্য তো বলছি লাল ঝান্ডা বামপন্থাকে ফিরিয়ে আনতে হবে, মানুষের অধিকারকে ফিরিয়ে আনতে হবে। এটা শুধু বিএলওদের প্রশ্ন নয়, যার যা প্রাপ্য সে তাকে দিতে হবে। ওরা বলে ভিক্ষে দিচ্ছি, আমরা বলি অধিকার অর্জন করতে হবে লড়াই করে।
আপনাদের এই যাত্রা মানে তৃণমূলের ভোট বাক্স বাড়বে, কি বলবেন?
ইআরওদেরকে বলছে হলফনামা দিতে হবে, মৃত ভোটার নেই। ইআরওদেরকে বলা হচ্ছে, কমিশন বলেছে।
প্রথমে কমিশনের হলফনামা দেওয়ার কথা, কারণ কেন মৃত মানুষের ফর্ম ছেপেছে এবং বিলি করেছে, এটা তো বেআইনি। তুমি যদি মৃত মানুষের নামে যদি রেশন তোলো তাহলে সেটা বেআইনি হয়। তাহলে ইসিআই যদি ওই ফর্ম ফিল আপ করতে দিয়ে ছেপে দিয়েছে, তাহলে আগে কেন তথ্য জোগাড় করেনি? এবং আজকের দিনে ডিজিটাল ইন্ডিয়া, ডিজিটাল না ডিজিটাল, তাতে দাঁড়িয়ে হচ্ছে তোমার গিয়ে সব গোরস্থানে, সব শ্মশানে, সেমেট্রিতে, বেরিয়াল গ্রাউন্ডে নাম লেখাতে হয়, ডেথ সার্টিফিকেট দিতে হয়, তবে সৎকার হয়। তাহলে সেই নাম্বারটা তো তারা ডেটাটা কালেক্ট করতে পারতো এবং আগে বাদ দিয়ে রাখতে পারতো। তাহলে বিজেপি, তৃণমূল, ইসিআই কেউ চায় না মৃত মানুষকে নামটা বাদ দেওয়া হোক। আর এই জন্য ভোটের আগে যেমন মন্দির মসজিদ বলে, উনি মোদি শ্মশান কি বাত হোক, কবরস্থান কি বাত হোক, কারণ ওদের মৃত মানুষকে নিয়ে কারবার আর আমাদেরকে জীবন্ত মানুষকে নিয়ে কারবার। এই জন্য আমরা ভোটাধিকার রক্ষার জন্য যাত্রাও করছি আর সহায়তা কেন্দ্রও করেছি।
ডায়মন্ড হারবারে 12,000 মৃত ভোটারের নাম রাখার চেষ্টা।
আচ্ছা, আমি শুধু জাল চচ্ছি ভোটের কথা।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে।
আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।